নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের গ্রহীয় শক্তি আপনার অতীত কর্মকাণ্ড নিয়ে প্রতিফলন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য আদর্শ। দীর্ঘ আলোচনায় মাঝে মাঝে ভঙ্গি পরীক্ষা আপনাকে সতর্ক রাখে। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে স্থিতিশীল প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। একটি প্রধান প্রকল্প আপনাকে আপনার দক্ষতাগুলি প্রদর্শন করার সুযোগ প্রদান করবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। পেশাগতভাবে এটি বৃদ্ধি এবং নতুন সুযোগের সময়। আর্থিকভাবে এটি একটি দুর্দান্ত দিন বিনিয়োগ করার জন্য, তবে আপনার খরচের প্রতি মনোযোগী হন। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি পালন করুন। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান এবং আপনার সম্পর্কগুলি পালন করুন। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথোপকথন জমে থাকা চাপকে লাঘব করে। আপনার সঙ্গীর আচরণের একটি আকস্মিক পরিবর্তন বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। খোলামেলা কথা বলুন।
পরিবারের মধ্যে একটি স্বাস্থ্য সমস্যা সবাইকে একত্রিত করবে, পুনরুদ্ধারের সময় স্বস্তি এবং যত্ন প্রদান করবে। সম্পর্কগুলি আপনি বন্ধু এবং পরিচিতদের সাথে আপনার মিথস্ক্রিয়া আরও খোলামেলা এবং উদার হলে উপকৃত হবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি নিয়মিত রুটিন বজায় রাখতে এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে মনোযোগী দিন, যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। আপনার ব্যস্ত সময়সূচির কারণে স্বাস্থ্যে কিছু ওঠানামা হতে পারে। আজকের দিনে অধ্যান্তিক অনুশীলনের মাধ্যমে আপনার অন্তর্দৃষ্টি ও শান্তি খুঁজুন। আজকের শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। শিক্ষাগত প্রচেষ্টা এবং বৌদ্ধিক উদ্যোগ অনুকূল জ্যোতিষীয় সমর্থন পাবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন, তবে একটি প্রেমময় এবং সংযুক্ত দিন আশা করতে পারেন। ধাপে ধাপে সঞ্চয় পরিকল্পনা আপনার স্বপ্ন পূরণে সহায়ক হবে। পেশাগতভাবে আপনার দক্ষতা প্রদর্শন করার জন্য নতুন সুযোগ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন এবং এমন চ্যালেঞ্জ গ্রহণ করুন যা পেশাগত বৃদ্ধি নিয়ে আসে। আপনি আপনার অসাধারণ প্রকল্প ব্যবস্থাপনার জন্য প্রশংসাপত্র পাবেন। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। আপনি আপনার পেশাগত ক্ষেত্রে উদ্দীপনাময় সুযোগ পেতে পারেন, বিশেষ করে সহযোগিতামূলক প্রকল্পে। আর্থিক সংক্রান্ত অদ্যম কেনাকাটা থেকে বিরত থাকুন এবং সঞ্চয় করার উপর মনোযোগ দিন। পারিবারিক সম্পর্কগুলি স্বস্তি এবং আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের সহায়তায় সমর্থিত অনুভব করবেন। আপনি প্রেম এবং প্রতিশ্রুতির একটি নবায়িত অনুভূতি অভিজ্ঞতা করবেন। আপনি আপনার বিয়েতে ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন।
আপনার পরিবারের সাথে সম্পর্ক পরীক্ষা হতে পারে, বিশেষ করে যদি কাজ আপনার অনেক সময় নিয়ে থাকে। আপনার বন্ধুদের সাথে সম্পর্কও উন্নত হতে পারে যখন আপনি আরও অর্থপূর্ণ সম্পর্কের উপর মনোযোগ দেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার মন এবং দেহের যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যে উন্নতি ঘটবে একটি ভারসাম্যপূর্ণ রুটিনের সাথে যা শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিক বিকাশ কৃতজ্ঞতা এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে আসবে। আজ উদ্বেগ বা অস্বস্তির অনুভূতি আসতে পারে। শান্ত থাকতে চেষ্টা করুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে প্রতিফলন করুন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। পড়াশোনায় আপনার নিবেদন তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 85। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।